পাবনার আটঘরিয়া উপজেলার কুস্তিগাছা গ্রাম। এই গ্রামে সত্তর বছর বয়সী কৃষক আব্দুল কাদের। উনি আসলে কৃষক ছিলেন না, ছিলেন ভ্যান চালক। তিনি ভ্যান পরিচালনা করে তার দুটি সন্তানকে তিনি বড় করেছেন, কিছুটা লেখাপড়া শিখিয়েছেন, তারা এখন কর্মজীবী। আব্দুল কাদের চাচা এখন অবসর জীবনযাপন করেন। ওনার সাথে কথা বলে জানতে পারলাম উনি অত্যন্ত সুখী মানুষ। এই যে সুখ, সুখ কখন মানুষ সুখী হয়, কতটুকুতে সুখী হয়? একজন মানুষের সুখী হওয়ার জন্য অনেক লক্ষ লক্ষ কোটি কোটি টাকার প্রয়োজন হয় না। আব্দুল কাদের চাচা তার বাড়িতে ছোট্ট একটা ভেড়ার ফার্ম করেছেন, খামার করেছেন। এই খামারে সতেরো থেকে বিশটি ভেড়া উনি পরিচালনা করেন, পরিচর্যা করেন। আর এই ভেড়া থেকে তিনি বছরে সতেরো আঠারোটি ভেড়া বিক্রি করেন এবং এ থেকে তিনি যে আয় করেন সে আয় দিয়ে তার ছোট্ট সংসার খুব সুন্দরভাবে চলে যাচ্ছে। তা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে জানাতে চাচ্ছি, একজন মানুষ সুখী হওয়ার জন্য খুব অনেক টাকা পয়সা দরকার হয় না, অনেক অর্থকড়ির দরকার হয় না, দরকার হয় তার সীমিত আয় দিয়েও তার চিন্তা চেতনা যদি, তার প্রত্যাশা যদি ছোট থাকে, অল্প প্রত্যাশা নিয়েই মানুষ সুখী হতে পারে। আপনারা দেখুন, আমার কাদের চাচার ছোট্ট ফার্মের কয়েকটি ভেড়া দেখতে পাচ্ছেন। আপনারা এখন যেন আব্দুল কাদেরের মুখ থেকে তার কথা শুনুন। চাচার নাম কি?
আব্দুল কাদের।
আচ্ছা, তো চাচার বাড়ি পুষতে গেছে।
জি জি।
ভেড়া কতগুলো আছে
আর ভেড়া এখানে আছে পাঁচ সাতটা, বাড়িতে আছে আরও সাত আটটা,
টোটাল? মোট কটা? কটা?
মোট আছে বারো চোদ্দটা।
বারো চোদ্দোটা। আচ্ছা আচ্ছা। এই কয় মাস পর পর এটা আপনার বাচ্চা দেয়?
আর খাসি আছে, বাচ্চা দেয় লেগে পাঁচ মাস পর পর।
পাঁচ মাস পর পর, বছরে দুইবার বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ, বছরে দুটো বাচ্চা।
কয়টা করে বাচ্চা হয় অন্তত?
বাচ্চা তিনটা হয়, দুটা হয়, এরকম।
ও আচ্ছা, এর জন্য কি আলাদা কোনো খাবারের ব্যবস্থা করেন?
খারাপ ব্যবস্থা দেখে এরকম ঘাস খাওয়াই, মাঝে ভুসি চাউলি খ্যার নিয়ে আসি, এগুলি দেই, এগুলি খাওয়ালি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ভেড়া কি খাসির চেয়ে দাম বেশি না কম?
না, ভেড়া খাসির চেয়ে দাম কম,
দাম কম। আচ্ছা, কিন্তু
কিন্তু খাওয়া দাওয়া ভালো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, অল্প হ্যাঁ, যে কোনো খাবারই খাচ্ছে।
যে এরকম যে কোনো যে কোনো খাবার খাচ্ছে, পানি হলে হলে খাচ্ছে, বৃষ্টির ভিতরেও খাচ্ছে, এইরকম সুবিধা।
হুম হুম, আচ্ছা,
ভেড়া পালনের লাভ বেশি না ছাগল পালনের লাভ বেশি?
এখন ছাগল পাওয়া মনে করেন যে ছাগলের খাটনি বেশি, খাওয়া খাওয়া কম, মনে করেন যে ওই তো খরচ হয়ে যায় বেশি, আর আমার খরচ কম, লাভও কম,
হুম, আচ্ছা আচ্ছা, খরচ কম লাভ কম।
এইরকম লাভ কম। আর ওটি প্রচণ্ড খরচ করা লাগে, লাভ কিছু পাওয়া যায়, তাতে দেখা যায় খরচ হিসাবে লাভও খাসির বড় কিছু আসে না, কিন্তু আমার ভেড়া না খাওয়া নিয়ে আমার লাভ পাওয়া যায়, মানে খাওয়াচ্ছে না কিছু, লাভ হচ্ছে, আমি এই ঘাস খাওয়ানো যাচ্ছে, বছরে মনে করেন যে তাও বারো তেরোটা করে বিক্রি করা যায়।
আর কিন্তু হ্যাঁ, বাহ, হ্যাঁ, বছরে মোটামুটি কতগুলা বিক্রি করেন? বারো তেরোটা। এক একটা ভেড়ার দাম তো তো
হ্যাঁ, এই যে এরকম দুটি বাচ্চা, যখন বাচ্চা দুধ ছাড়িয়ে দিবি তখন বেচলি পারে, দুটি বেচলি পারে পাঁচ হাজার টাকা বেঁচে যাবে, দুইখান দুইখান পাঁচ হাজার।
বাহ, হ্যাঁ, তাহলে তো দেখা যাচ্ছে যে আপনার যে বাড়ির মহিলারা এর পিছনে একটু শ্রম দিলেও হয়ে যাচ্ছে, মহিলাদের শ্রম দিতে হবে।
হ্যাঁ, মহিলা তো শ্রম দিবেই, আমরা তো আমরা সাবমার্সিবল বসাই তো দেশে দেশে থাকি, মহিলারা তো একটু শ্রম দেয়
আর এই যে একটু অনেক জায়গায় দেখা যায় যে ভেড়াগুলো একটু নোংরা থাকে, আপনার কি নিয়মিত এটা ইয়ে দেন?
না। আমি নিয়মিত মনে করেন যে পাঁচ দিন দুই দিন পর পরই আমার সাবান মারি, শ্যাম্পু মারি, গোসল করাই।
আচ্ছা আচ্ছা।